টানা পঞ্চমবারের মতো দক্ষিণ এশিয়ার মর্যাদাপূর্ণ South Asian Business Excellence Award অর্জন করে নতুন ইতিহাস গড়েছে সোনালী লাইফ ইন্স্যুরেন্স পিএলসি। গত ২৭ নভেম্বর বৃহস্পতিবার শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে অনুষ্ঠিত বর্ণাঢ্য অ্যাওয়ার্ড অনুষ্ঠানে প্রতিষ্ঠানটি চারটি ভিন্ন ক্যাটাগরিতে শ্রেষ্ঠত্বের স্বীকৃতি লাভ করে। শ্রীলঙ্কায় ব্যক্তিগত উদ্যোগে অবকাশ যাপনকালীন সোনালী লাইফের ব্যবসায়িক partner AGM Mohammad Mizanur Rahman, branch manager Mohammad Obaidur Rahman Mondal এবং মোহাম্মদ জসিম কোম্পানির পক্ষ থেকে পুরস্কারগুলো গ্রহণ করেন। এবছর সোনালী লাইফ যে চারটি বিভাগে পুরস্কৃত হয়েছে: Best Insurance Company in Public Sector, Best Insurance Company in Private Sector, Sustainable Insurance Company of the Year, Best Claim Initiative of the Year. এ অর্জনকে সোনালী লাইফের জন্য মাঠকর্মীদের নিবেদন ও পরিশ্রমের ফসল হিসেবে উল্লেখ করে প্রতিষ্ঠানটির ভাইস চেয়ারম্যান ফৌজিয়া কামরুন তানিয়া বলেন, এই সাফল্য আমাদের সকল মাঠকর্মীর। তাদের নিরলস শ্রম, আন্তরিকতা ও বিশ্বাসের কারণেই সোনালী লাইফ আজ এই সম্মান অর্জন করতে পেরেছে।
এক্সট্রিমলি গ্রেটফুল যে আমাদের হার্ডওয়ার্কের জন্য আমরা রেকগনিশন পেয়েছি। অ্যাকচুয়ালি এটা আসলে আমাদের এখানে, মানে বোর্ডের এখানে আমি বলবো যে আমাদের হয়তো 1%ও এফর্ট নাই, এটা কমপ্লিটলি ফিল্ড ফোর্স এবং যে লিডাররা আমাদেরকে এই পুরো কোম্পানিকে লিড দিচ্ছে, the management, আমাদের সিইও, আমাদের সিওও, আমাদের সিএফও এবং ওনাদের পরিচালনার যে পুরো কোম্পানিটা চলছে এবং যে মার্কেটিং টিম আমাদের আছে, I think that is the heart and the soul of today's success. So thank you.
এর আগে প্রতিষ্ঠানটি ২০২১ সালে দুইটি, ২০২২ সালে চারটি, ২০২৩ সালে পাঁচটি এবং ২০২৪ সালে চারটি ক্যাটাগরিতে একই অ্যাওয়ার্ড অর্জন করে, যা সোনালী লাইফের ধারাবাহিক সাফল্যের উজ্জ্বল প্রমাণ। দক্ষিণ এশিয়ার বীমা শিল্পে আস্থা, সুনাম ও সেবার মানদণ্ড আরও একবার প্রতিষ্ঠা করল সোনালী লাইফ।